চলো যাই যুদ্ধে, চলো যাই যুদ্ধে, মাদকের বিরুদ্ধে,
চলো যাই যুদ্ধে,
মাদকের বিরুদ্ধে
চলো যাই।
2020-এর মাঠটি ভরাট করে দেওয়ার জন্য তাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য অনুরোধ।
বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মাছ কইরা দিয়া চলুক মাছ কইরা দিয়া উড়ালি বিড়ালি বাवे নাवे।
ইউনিয়নের চেয়ারম্যান জনাব Fakhrul Alam সমর, এই অত্র এলাকার গণ্যমান্য সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য, একটি সুন্দর আয়োজনের জন্য
হাসিনার নেতৃত্বে, জাতির পিতার সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা দেশের মানুষকে স্বপ্ন দেখাচ্ছি, আমরা স্বপ্ন দেখছি যে একটি উন্নত রাষ্ট্রে আমরা পরিণত করব ইনশাল্লাহ। বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করে ছাড়বই ছাড়বো ইনশাল্লাহ। আচ্ছা, যেমন কাজ কাজের সাথে মিল আছে, পদ্মা সেতু ইনশাল্লাহ আমরা খুব শিগগিরই পদ্মা সেতুর উপর দিয়ে এপার থেকে ওপারে যাতায়াত করতে পারবো। কাজে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে, বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে। এই যে উন্নয়ন হচ্ছে, এই উন্নয়ন একটি জাতির উন্নতির দিকে অগ্রসর হচ্ছে। এর মূল বাধা যেমন সারা বিশ্বের যে নেতৃবৃন্দ রাষ্ট্রনায়করা আছে তারা সকলেই উদ্বিগ্ন কয়েকটি বিষয় নিয়ে, তার মধ্যে সবচাইতে বড় বিষয় হচ্ছে মাদক সমস্যা। কাজেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে। এই উন্নয়নের ধারাকে যাতে বাধাগ্রস্ত না করতে পারে জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাস এবং সবচাইতে যে বড় বিষয় মাদকের বিরুদ্ধে আসুন আমরা যার যার অবস্থান থেকে লড়াই করি, সংগ্রাম করি, তাহলে অবশ্যই একদিন সত্যিকার অর্থে আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নের সোনার বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে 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 ইনশাআল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আর আপনি জেনে খুশি হবেন, আমার তেঁতুলঝোড়া ইউনিয়ন এলাকা সম্পূর্ণ শতভাগ বাল্য বিবাহ মুক্ত। আমার এলাকায় কোনো বাল্য বিবাহ নাই, কোনো সন্ত্রাস নাই, ভূমিদস্যুতা নাই, জোট সন্ত্রাস নাই। মাদকের বিষয়টা কোথাও কোথাও এই 10 বা 5% থাকতে পারে, 90 ভাগ মাদক মুক্ত ইউনিয়ন। আমরা একটি মডেল ইউনিয়ন গড়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমাদের অভিভাবক, প্রিয় নেতা, প্রাক্তন মন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপির নির্দেশনায় আমাদের আরেক অভিভাবক ডাক্তার এনামুর রহমান এমপি, মাননীয় ত্রাণ দুর্যোগ প্রতিমন্ত্রী, আর এই অঞ্চলের কৃতি সন্তান, আমাদের সকলের নয়নমণি, জনপ্রিয় জননেতা জনাব মঞ্জুরুল আলম রাজীবের নেতৃত্বে এই অঞ্চলের সকল সামাজিক কাজ কর্ম যে এগিয়ে যাচ্ছে, এগিয়ে চলছে, এগিয়ে যাবে সকলের সহযোগিতায় চাই।